তৃণমূলে করছি, মানে আমরা নিজের একটা দল করতে পারবো না। আজকে প্রায় 90টা জায়গায় সংখ্যালঘু এলাকা। এবার তো আমি বলেছি মমতা ব্যানার্জিকে, এবারে 90 থেকে 100টা প্রার্থী দিতে হবে। কংগ্রেস বলছে মুসলমান দরদি, আহা, সিপিএম বলছে মুসলমান দরদি, তৃণমূল বলছে মুসলমান দরদি। কত দরদি 2026-এ দেখবো। 90 থেকে 100টা মুসলিম প্রার্থী দিতে হবে। দেখুক, ও আমরা মসজিদ করলে অপরাধ, আমরা জলসা করলেও অপরাধ, আমরা রাস্তায় নামাজ পড়লেও অপরাধ, ভিড়ে ইচ্ছা করে তো নয়, ভিড় হয়ে গেলে নামাজ পড়লেও অপরাধ, আমরা পলিটিক্যাল দল করলেও অপরাধ। বাহ! আর ওনারা পলিটিক্যাল, মমতা ব্যানার্জি সিপিএম ছিল, আগে কংগ্রেস ছিল, উনি তো দল করলো, তাহলে অপরাধ নেই? এই দুর্গা পুজো কালী পুজো হয়ে গেল, ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন মানুষ কলকাতা গাড়ি নিয়ে যেতে পারে না, জ্যাম, রাস্তার ওপরে প্যান্ডেল করে কি বলে পুজো হয়েছে এক মাস ধরে, এক মাস ধরে হয়েছে,
এক মাস ধরে।
পুজো অনুদান 1,10,000।
সেইটা অপরাধ নয়, সেইটা অপরাধ নয়। প্রত্যেকটা ক্লাবকে টাকা দিয়েছে 1,10,000 টাকা পুজো করার জন্য। আর আমাদের যদি ঈদ কমিটিকে যদি 10 টাকা দেয় সেটা অপরাধ। হ্যাঁ, পুরোহিতদের টাকা দিচ্ছে ওটা অপরাধ নয়। আর ইমাম মুয়াজ্জিনের টাকা দিচ্ছে অপরাধ, তাও ওটা যে সরকারের বাবার নয়, মুসলমানদের বাবার সম্পদ থেকে দিচ্ছে, ওয়াকাফ সম্পদ দিচ্ছে, অপরাধ।
ওয়াকফ সম্পত্তি।
আমরা যা করবো অপরাধ, আমরা নামাজ পড়বো অপরাধ, রোজা রাখবো অপরাধ, আমরা দাড়িটা রাখলেও অপরাধ, আমরা ইফতার করলেও অপরাধ, আমরা গরুর গোশ খাবো অপরাধ, সব অপরাধ।
না, নরেন্দ্র মোদী খুব সুন্দর দাঁড়িয়ে গেছে, খুব সুন্দর, খুব সুন্দর দাঁড়িয়ে রেখেছে,
নরেন্দ্র মোদী সবচেয়ে বেশি রবীন্দ্রনাথ ঠাকুর হবে, ওই জন্য রেখেছে।
খুব সুন্দর।
এখন নরেন্দ্র মোদী আমার অনেক হিন্দু ভাইয়েরাও দাঁড়িয়ে রাখছে, রাখতে পারে, আপনিও তো রেখেছেন, রাখতে পারেন।
সুকান্ত মজুমদার বলছে বিজেপি ক্ষমতা এলে রাস্তায় নামাজ পড়া পুরোপুরি বন্ধ করে দেবে।
এটা মানে হিন্দু ভাইদের উস্কানো দিচ্ছে, উস্কানো দিয়ে ভোটটা নেবে। এটা উস্কানো দিয়ে ভোটটা নেবার জন্য। যদি ক্ষমতায় আসার পরে যদি বলে, ক্ষমতাতে আসতে পারবে না বাবু, ক্ষমতাতে আসতে পারবে, স্বপ্ন দেখতে বলেন এখন। আর যদিও ক্ষমতায় আসে, এসে রাস্তায় ওই কী বলে নামাজ পড়া বন্ধ করে দেবে, আর আমরা কি হাতে চুরি পড়ে বসে আছে নাকি? এই কথা বলা হয়তো পাপ হচ্ছে, আমরা হিজড়ের বাচ্চা নাকি? যদি রাস্তা বন্ধ করে যদি নামাজ, রাস্তায় নামাজ পড়লে যদি মানে বন্ধ করার জন্য যদি অপরাধ হয়, তো রাস্তায় বন্ধ করে পুজো করা যাবে তো? তা সেদিকে আমরা ছাড়বো?
রামনবমী মিছিল বেরোয়, রাস্তা বন্ধ করে রামনবমী।
হ্যাঁ, রাস্তা বন্ধ করে।